বুঝিয়েছেন নিশ্চয়ই। এই যে একটা কনফ্লিক্ট ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে, বিএনপি চাইছে নির্বাচন কিন্তু এনসিপি নির্বাচন চাইছে না। ডক্টর ইউনূস সবাইকে নিয়ে ঐক্যমত করার প্রচেষ্টা করছেন, তিনি গতকালকের ইন্টারভিউতেও সেই কথাই বলেছেন। তো এখানে তো ঐক্যমত আসলে হবে কিনা আমরা জানি না, যদি না হয় তাহলে আসলে কি ধরনের কনসিকুয়েন্স আমরা দেখতে পারি?
খুব সহজ, এগুলো আসলে জটিল করে দেখলে জটিল, সহজ করে দেখলে একেবারে সহজ, সহজ ফর্মুলা আছে। এই ডিসেম্বরে ইলেকশন হতে পারে, হাসিনার বিচার করাও করাও হতে পারে। আপনার এপ্রিলে হাসিনার মামলা, অন্তত তিনটা মামলা কোর্টে উঠার কথা, আপনি উঠান, একটু মামলা উঠে গেলে পরে এটা যে রাস্তায় চলবে তিন মাসের মধ্যে এটা এই মামলার ফয়সালা করে ফেলতে পারবেন আপনি। আপনি ডিসেম্বর ইলেকশন করলে প্রবলেম আছে কোনো? হাসিনার বিচারও হয়ে গেল ইতিমধ্যে, বা অ্যাটলিস্ট শুরু হয়ে গেল, পাবলিকের মনে তো আস্থা আসবে যে বিচারটা হচ্ছে এখন। ফলে সার্জিসরা যে কথা বলতেছে এটা পসিবল তো আসলে, এই কথার পরেও ডিসেম্বর ইলেকশন পসিবল, প্রোভাইডেড আমরা সৎভাবে একমত হতে রাজি আছি কিনা। আপনি যদি মনে করেন আমি ইন্ডিয়ান ব্যাগেজ বলবো, তাহলে ফাটাফাটি হবে, এটা কোনো ঐক্যমত হবে না। ইউনূস সাহেব ইলেকশন আদৌ করতে পারবে কিনা এসব প্রশ্ন উঠে যাবে, অনিশ্চিত দিকে চলে যাবে বাংলাদেশের রাজনীতি। না, এইটা ভাবেন না যে এই সুযোগে ইন্ডিয়ানরা ফেরত আসবে, এটাও হবে না। খালি যেটা হবে না সেটা হলো যে আমাদের রাজনৈতিক প্রক্রিয়াটা সুস্থভাবে সম্পন্ন হবে না, একটা জনপ্রতিনিধিত্বে শাসনে ফেরত আসাটা লেন্দি হয়ে যাবে, আসলে লেন্দি হয়ে যাবে কিন্তু বিএনপির কারণে। ও উল্টা যেটা দোষ দিচ্ছে সার্জিসদেরকে, আমি বলেছি সার্জিসের দাবি মেনেও ডিসেম্বরে ইলেকশন সম্ভব, হাসিনার বিচার করেও ডিসেম্বরে ইলেকশন সম্ভব। হাসিনার বিচারের সাথে আইসিটি কোর্ট ট্রাইব্যুনাল যেটা, সে তার সাথে তো ইলেকশন কমিশনের কোনো সম্পর্ক নাই, কোনো কনফ্লিক্ট নাই। ইলেকশন কমিশন ইলেকশন কমিশনের মতন কাজ করতে পারবে,
হুম।
তো এটার সাথে তো এই বিচারের কোনো সম্পর্ক নেই। কিন্তু আপনি যখন বিচারটা শুরু করে দিলেন, মনে করেন এপ্রিল থেকে যদি বিচারটা শুরু হয়ে যায়, নেক্সট তিন মাসের মধ্যে আপনি রায় দিয়ে ফেলতে পারবেন।
হুম, হুম।
সবগুলো কেসের তো একসঙ্গে তোলার দরকার নেই, সবচেয়ে ভালো কেস যেটা, যেটাতে ভালো করে হাসিনাকে দ্রুত প্রমাণ করা যাবে, যা প্রমাণ হাতে এসে গেছে, শক্ত প্রমাণ আছে, সেসব কেসগুলো সামনে নিয়ে আসেন। এরকম তিনটা মামলা আনে যথেষ্ট, একবার ঢোড়া সাপ হয়ে যাবে বোধ মোদি, ইন্ডিয়া এবং হাসিনা। আপনি যখনই তাদের বিচার দেখে এই বিএনপি সুর বদলে যাবে তখন অ্যাটলিস্ট তারা এই যে মোদিকে জাপটায় ধরতেছে, গলায় উঠে যাচ্ছে, এটা কোনো সুযোগ নেই। সবাই জানে যে এটা একটা চোর, এটা হেরে গেছে। তো যে হেরে গেছে তার কাছে আর গলায় উঠলে আপনার কর্মী মানবে, এটা বুঝবে? আপনি কি করতেছেন এটা? আপনি আবার এস আলমকে বাসায় ডেকে নিয়ে এসে আলাপ করলে হবে? আলাপ করছেন তো বুক ফুলাই করেন না কেন? আপনার টাকার দরকার। আচ্ছা, বাংলাদেশের কোন লোকটা আপনাকে টাকা দেন না? আপনি বসুন্ধরার কাছ থেকে টাকা নিচ্ছেন না, ট্রাজিক, ট্রাজিক এগুলা কি বলবো, কি বুদ্ধি দিয়ে আপনি চলতেছেন, কি বুদ্ধি দিয়ে কাজগুলো করেন আমি জানি না আসলে। আমি কেন অর্থ খুঁজে পাই না আসলে। দেখি পাগল হয়ে গেছে, সুস্থ নাই মানুষ, সুস্থ চিন্তা করতে পারছেন না। আমি এটা কোনো ব্যাখ্যা খুঁজে পাই না আসলে।
জি, আমি এই প্রশ্নই
বটম লাইনটা, বটম লাইনটা ক্রস করে যাচ্ছেন আপনারা। সরি, বলেন।
না, আমি এই প্রশ্নই করতে চাই যে বিএনপির হাতে অনেক অপশন এবং এই ছয় মাসে এবং বিএনপির যে অবস্থান ছিল সেই জায়গাতে থেকে তাদের অবস্থানের পরিবর্তন হচ্ছে, কিন্তু ঠিক কেন হচ্ছে, কি কারণে তাদের বারবার একই ধরনের ভুল স্ট্র্যাটেজির মধ্যে আছে, সেটা আসলে বিএনপির যারা নীতি নির্ধারক আছেন তারাই বলতে পারবেন। এই প্রশ্ন আসলে আপনাকে করাটা হয়তো ঠিক হবে না। কিন্তু আপনি ইতিমধ্যেই যে কথাটি বলেছেন যে এটা আসলে জনগণের চাওয়া যে যদি বিচারটা শুরু হয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যজনক বশত আমরা লক্ষ্য করছি বিএনপি এখনো পর্যন্ত শেখ হাসিনার বিচার নিয়ে, বিডিআর হত্যার বিচার নিয়ে জোর দাবি নিয়ে যে হ্যাঁ, আপনি যে স্ট্র্যাটেজি দিচ্ছেন যে ডিসেম্বরের মধ্যেই এটা সম্ভব, তো বিচার কার্য যদি হয়ে যায় সেটা তো বিএনপির জন্য ভালো যে নির্বাচন বিচারটা হয়ে গেল, কোর্টে উঠে গেল মামলা বা হাসিনার রায় হয়ে গেল, তো জনগণ সন্তুষ্ট, তো তখন নির্বাচন হলে তো জনগণ আর কোনো কিছু মানে বাধা রইল না, তো জনগণ তখন নির্বাচন পক্ষেই থাকবে, বরং জনগণও একটা প্রেশার ক্রিয়েট করবে।
জনগণ
কিন্তু বিএনপি সেই পথে কেন যাচ্ছে না? মানে বিএনপি সেই পথে
এই যে বললাম না, আমার আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা, যে এটা সত্যি তো আসলে যে পুরা অন্তত আঠারো সাল পর্যন্ত, আঠারো সাল পর্যন্ত হোল ওয়েস্ট, স্পেশালি আমেরিকানরা বিএনপি যেন ক্ষমতায় না আসতে পারে, ন্যূনতম দু চারটে সিটও যেন না পেতে পারে, রাজনীতিকে একেবারে এক্সক্লুড করে দেওয়া হয়েছে।
হুম, হুম।
এবং এটা করেছে আমেরিকা এবং বিশেষ করে ব্রিটিশরা, ব্রিটিশদের ইনফ্লুয়েন্সে আমেরিকানরা বেশি করছে এবং তারাই ইন্ডিয়ার সাথে আতাত করে এই কাণ্ডগুলো করছে জঙ্গিবাদের নামে। ঠিক আছে, কিন্তু এটার প্রতিকার কি? বিএনপির দিক থেকে এটার প্রতিকার পজিশনটা কি নেবে? এখানে বিএনপি ভুল করেছে, বোধ মা এবং ছেলে বলে আমি মনে করি মারাত্মক ভুল করেছে তারা। এটা হতে পারে যে তারা কোন একটা বামপন্থী পাল্লায় পড়ে এইসব ভুল করে ফেলেছে, কিন্তু আমি তো ভুলের কারেকশনের পথ কি তা তো বলছি আপনাদেরকে আমি।
হুম, হুম।
কিন্তু এটার জন্য আপনি এখন ওই রয়্যাল লোক খুঁজে বেড়াইতে পারেন, মাতুর খুঁজে বেড়াইতে পারেন না যে আমাকে বাঁচাও এখন। এটা আপনি রয়্যাল লোক খুঁজে যদি ফেরেন তাহলে তো আর আপনি রাজনৈতিক দল থাকেন না। এটা বুঝেন না কেন আপনি? আপনি কতদূর যেতে পারেন কতদূর পারেন না, তার একটা সীমা আছে। আপনি সীমা ক্রস করে চলে যাচ্ছেন, ভাবছেন এটা খুব চালাকি করে আমি জিনিসটা করে বলবো। রাজনীতি বোধহয় চালাকি জিনিস। খুব বুদ্ধিমান আপনি, দলকে কর্নার করে ফেলে দিতে চাইলেও উনি ফেলেন নাই, উনি আবার দলকে ফেরত এনে ক্ষমতা নিয়ে গেছেন।
এগুলো কি বলবো আমি আপনাকে? এই জন্য বলে রাজনীতিতে পড়াশোনাটা ইম্পর্টেন্ট। আসলে কি করা যায় আর কি করা যায় না, এই সীমারেখা জ্ঞান যদি আপনার না থাকে, দেন you R nobody. আপনি পৈতৃক সূত্রে পার্টি নেতা হইতেই পারেন, কিন্তু রাজনীতি চিন্তা এটা আলাদা জিনিস। এটা কোন ব্লাডের লোক আপনি ডাজন্ট ম্যাটার। আপনি চিন্তাটা করতে পারেন কিনা, এটা এটা দিয়ে সবকিছু ম্যাটার করবে। ওটা দিয়ে নির্ভর করবে আপনি আবার নেতা থাকবেন কিনা, আপনি নেতা হতে পারবেন কিনা। পৈতৃক সূত্রে আপনি নেতা, অবশ্যই বিএনপি নেতা, কিন্তু আপনি কোনোভাবেই রাজনীতি করতে, চিন্তা করতে, আবার পড়াশোনা বলতে পারবেন না যে আপনাকে একটা ইউনিভার্সিটি ডিগ্রি নিতেই হবে, নো, দরকার নাই তো। আপনি বাসায় বসে পড়াশোনা করেন, কিন্তু কোশ্চেন হচ্ছে কার তত্ত্বাবধানে করবে, কি কি শিখতে হবে, এগুলো বোঝার ব্যাপার আছে।